আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো আপনারা একটি সোলার প্যানেল কিভাবে লাগাতে হবে। সোলার প্যানেল লাগানোর সময় আপনারা অবশ্যই কেবল নির্বাচনের সময় এর জন্য যে কেবলটা প্রয়োজন হবে, নির্দিষ্ট প্যানেলের জন্য নির্দিষ্ট কেবল ইউজ করতে হবে। এই দিক বিবেচনা করে আপনারা হলো কেবল নির্বাচন করবেন। আমি দেখেন সুন্দরভাবে কেবলটি কেটে নিয়েছি এবং এটা কানেক্টিং গ্রান, এই গ্রানের মধ্যে আমি সুন্দরভাবে কেবলটা সেট আপ করে নিব। এটা একটু সময় সাক্ষেপের ব্যাপার, একটু আপনার ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে আপনার এটা দেখতে হবে। আমি এটা সুন্দরভাবে ঢুকিয়ে নিচ্ছি। এখন আমি কানেক্টিংয়ের মধ্যে না লাগিয়ে নিব, বক্সের সাথে লাগিয়ে নিব। আমার মনে হয় আপনারা এই ভিডিও দেখলে অবশ্যই আপনারা নিজেরাই এই প্যানেলটি লাগাতে পারবেন বা যে কোনো প্যানেল লাগাতে পারবেন। এবং আমি যে সিস্টেমে প্যানেলটা লাগাচ্ছি এতে আপনার প্যানেলের ভিতর কোনো প্রকার পানি প্রবেশ করতে পারবে না, সম্পূর্ণ হলো কেবলের মাধ্যমে সিল হয়ে যাচ্ছে, যার কারণে কোনো প্রকার লিকেজ লিকেজ পানি লিকেজের মাধ্যমে পানি প্রবেশ করতে পারবে না। আলতোভাবে এদিক সেদিক করে নিতে হবে যাতে কানেক্টরটা সুন্দরভাবে লাগে। আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই টার্মিনেশন করব। দেখেন রেকটিফায়ারের এক সাইডে সাদা প্রান্ত, এটা হলো পজিটিভ, এবং কালো প্রান্ত আছে, এটা হবে নেগেটিভ। তারপরে উপরে কভারে পজিটিভ নেগেটিভ সিম্বল দিয়ে আছে, এটা আপনারা দেখে লাগিয়ে নেবেন। সাধারণত প্যানেলের ডান দিকে পজিটিভ টার্মিনাল হয়ে থাকে, আপনারা পজিটিভ টার্মিনাল লাগালে হয়ে যাবে। আমি দেখেন সুন্দরভাবে এটা লাগিয়ে নিলাম এবং আমি এটা কাটিং প্লাস দিয়ে সুন্দরভাবে বাড়তি তারটুক কেটে নিব এবং স্ক্রুড্রাইভার দিয়ে এখন আমি দুই টার্মিনাল লাগিয়ে নিচ্ছি, পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে নেগেটিভ। এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, টার্মিনেশনের যদি ভুল হয় তাহলে পরবর্তীতে আপনার কাজে ব্যাঘাত হবে। আপনারা অবশ্যই টার্মিনেশন দেখে লাগাবেন। দেখেন আমি বাড়তি তারটুক কেটে নিব এবং যে এটা এবং একটি স্টার স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিয়ে নিচ্ছি। আমার প্যানেল লাগানো কমপ্লিট হয়ে গেছে। আপনারা এভাবে প্যানেল লাগিয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে।